ইসলামী সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ২৮তম বার্ষিক ইসলামী মাহফিলের এ পর্যায়ে ইসলামী সমাজ ও জাহিলি সমাজের মধ্যে পার্থক্য এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ইসলামী সমাজ চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল ২-এর সম্মানিত দায়িত্বশীল জনাব আমির হোসাইন সাহেব।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম পেশ করছি তারি রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং কল্যাণ ও শান্তি বর্ষিত হোক তার সকল অনুসারীদের উপর। ইসলামী সমাজ কর্তৃক আয়োজিত দাউদকান্দি থানাধীন কুশিয়ারা বাজার সংলগ্ন খানবাড়ি বালুর মাঠে ২৮তম বার্ষিক ইসলামী মাহফিল। আজকের এই বার্ষিক ইসলামী মাহফিলের প্রধান আলোচক, প্রধান মেহমান, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব, উপস্থিত ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রশাসনিক ও সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত দেশবাসী আমার প্রিয় ভাই ও বন্ধুগণ এবং পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আজকের আলোচনার বিষয় হল ইসলামী সমাজ ও জাহিলি সমাজের মধ্যে পার্থক্য।
ইসলামী সমাজ ও জাহিলি সমাজের মধ্যে পার্থক্যগুলো কি কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা আজকে ইসলামী সমাজ ও জাহিলি সমাজের পার্থক্য না জানার, না বুঝার কারণেই বিভ্রান্তির জালে আজকে দেশ, জাতির মানুষ, বিশ্বের মানুষ আটকা পড়ে আছে। এই জাতির মানুষকে বিভ্রান্তির জাল থেকে আমাদের মুক্ত করতে হবে। ইসলাম মূলত নিচক কোনো ধর্ম নয়, যেমন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই ধরনের নিচক কোনো ইসলাম ধর্ম নয়। কারণ হিন্দুদের যেই ধর্ম, তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবে। তাদের ধর্মে এই কথা বলে না যে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকলে তোমরা এই গণতন্ত্রকে মেনে নিও না। তাদের ধর্মে এই কথা বলে না। এই জন্য তারা তাদের ধর্মীয় ক্ষেত্রে ধর্ম পালন করে, আর রাজনৈতিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে রাষ্ট্রে যেই ব্যবস্থাই প্রতিষ্ঠিত থাকুক, হোক গণতন্ত্র, হোক রাজতন্ত্র, হোক সমাজতন্ত্র, হোক একনায়কতন্ত্র, এই ধরনের কি জানি বলে তন্ত্রমন্ত্র পালন করার ক্ষেত্রে তাদের ধর্ম তাদেরকে কোনো বাধা দেয় না। তাইলে তাদের তো আর এই রাষ্ট্রীয় ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে যেই ব্যবস্থাই চালু থাকুক, প্রতিষ্ঠিত থাকুক, মানতে কোনো বাধা নাই। কিন্তু ইসলামকে যদি আপনি ধর্ম মনে করেন আর ইসলামের কিছু ধর্মীয় নিয়ম নীতি আইন কানুন পালন করে আপনি যদি মনে করেন যে আপনার কি হয়ে গেছে, ইসলাম পালন হয়ে গেছে, মারাত্মক ভুল। ইসলামে ধর্ম আছে, কিন্তু ইসলামকে ধর্ম মনে করা যাবে না। ইসলামকে ধর্ম মনে করার কোনো সুযোগ নাই। আর ইসলামকে কোথাও ধর্ম বলা হয় নাই। কি আছে? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। তাইলে আল্লাহর নিকট গ্রহণযোগ্য ব্যবস্থার নাম কি বলছে আল্লাহ? ইসলাম। তাইলে এখানে তো ধর্ম বলে নাই, এই ধর্ম কে নিয়ে আসলো, কোত্থেকে আসলো? তবে হ্যাঁ, ইসলামে কিছু ধর্মীয় বিষয় আছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল।
তা আমাদের সমাজের লোকেরা, আমাদের রাষ্ট্রের লোকেরা ধরে নিছে আমি যদি নামাজ পড়ি, আমি যদি রোজা করি, আমি যদি হজ করি, আমি যদি যাকাত দেই, তাহলে আমার ইসলাম কি হয়ে গেল? পালন হয়ে গেল। নেভার। কারণ ইসলামটা হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাইলে আপনাকে ইসলাম বলার সাথে সাথে বুঝতে হবে যে ইসলামটা হচ্ছে কি, মানব জাতির সমাজ ও রাষ্ট্র সহ সমগ্র জীবন গঠন ও পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। তাহলে ইসলামটা কি? কল্যাণকর এবং পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি যদি ইসলামকে ধর্ম মনে করেন, তাহলে নামাজ রোজা করেই আপনার কি, আপনি ভাববেন ইসলাম পালন হয়ে গেছে। যেহেতু এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আপনাকে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রেই ইসলাম কি করতে হবে? পালন করতে হবে। আর এই ইসলামের বিপরীত মানুষের মন গড়া তৈরি যত ব্যবস্থা আছে, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, এগুলা হলো কি সব জাহিলিয়াত, যা অজ্ঞতা, মূর্খতা, কুফর এবং শিরক। তো আমাদের স্মরণ রাখতে হবে, এট এ টাইম একই সময়ে একজন ব্যক্তি দুই জায়গায় থাকতে পারে না। হয়তো সে ইসলামে থাকবে, নতুবা সে জাহিলিয়াতের মধ্যে থাকবে। হয়তোবা সে ঈমান এবং ইসলামের মধ্যে থাকবে, নতুবা সে কুফর এবং শিরকের মধ্যে থাকবে। একই সময়ে একজন ব্যক্তি ঈমান ইসলামেও থাকবে, আবার কুফর শিরকেও থাকবে, তা কখনো হইতে পারে না। এই ইসলাম এবং জাহিলিয়াতের মৌলিক কমন বিষয় হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। এক, খেয়াল করে শুনতে হবে, মনোযোগ দিয়া শুনতে হবে, আপনি অন্য মনস্ক হইলে কথা বুঝতে পারবেন না। তাহলে ইসলাম এবং জাহিলিয়াতের মৌলিক কমন বিষয় কয়টি? যেই বিষয়গুলো ইসলামেও আছে, জাহেলিয়াতেও কি আছে। তাইলে সেই তিনটা বিষয় আমাদের জানা দরকার আছে না নাই? তাহলে এক, সার্বভৌমত্ব, আইন বিধান ও কর্তৃত্ব। দুই, দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা। তিন, নেতার আনুগত্য, অনুসরণ ও অনুকরণ। এই তিনটা বিষয় ইসলামেও আছে, জাহেলিয়াতেও আছে। এখন আমাদেরকে জানতে হবে ইসলামে এই তিনটা বিষয় মূলত কি। ইসলামে এক নম্বর বিষয়টা হচ্ছে সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। খেয়াল রাখতে হবে, ইসলামে কি সমাজ ও রাষ্ট্রসহ সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। দুই নম্বরে ইসলামে সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। তিন, ইসলামে শর্তহীন সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই তিনটা বিষয় ইসলামও আছে, জাহেলিয়াতও আছে। তাহলে ইসলামের তিনটা বিষয় কি আমরা বুঝলাম, এখন আমাদের বুঝতে হবে জাহেলিয়াতের এই তিনটা বিষয় কি। জাহেলিয়াতে এক, সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের। আগে বলছিলাম কি ইসলামে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। আর জাহেলিয়াতে হচ্ছে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের। একবারে সহজ করে বলে দিই, আমাদের দেশে বর্তমানে যে ব্যবস্থা গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, এই ব্যবস্থায় বলতেছে যে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় এখানে ক্ষমতা চলবে মানুষের, আইন চলবে মানুষের, কর্তৃত্ব চলবে মানুষের। দুই, এই গণতন্ত্র বলতেছে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় দাসত্ব চলবে মানুষের এবং আনুগত্য চলবে মানব রচিত ব্যবস্থার আইন বিধানের। অর্থাৎ তারা যে আইন বানাইছে এই আইনের কি করতে হবে? আনুগত্য করতে হবে, এই আইন পালন করতে হবে। 3 নম্বরে এই গণতন্ত্রে বলতেছে মানুষের মন গড়া তৈরি ব্যবস্থার যারা ধারক বাহক, নেতা নেত্রী, সরকার, ওই সমস্ত নেতাদের কি করতে হবে? আনুগত্য, অনুসরণ, অনুকরণ করতে হবে। তাইলে আমরা ইসলামেরও মৌলিক তিনটা বিষয় পাইলাম, মানব রচিত ব্যবস্থারও মৌলিক কয়টা বিষয় পাইলাম? তিনটা বিষয়। এখন যদি একজন ব্যক্তি, একটা দল অথবা একটা জাতির মানুষ ইসলামে প্রবেশ করতে চায়, ইসলাম গ্রহণ করতে চায়, তাকে অবশ্য অবশ্য অবশ্যই এই মানব রচিত ব্যবস্থার যে মৌলিক তিনটা বিষয়, এই তিনটা বিষয়কে অমান্য করতে হবে, অস্বীকার করতে হবে, অতঃপর ইসলামের মৌলিক তিনটা বিষয় গ্রহণ করতে হবে। যে বা যাহারা এই তিনটি বিষয় ত্যাগ করে জাহিলিয়াতের ইসলামের মৌলিক তিনটা বিষয় গ্রহণ করবে, সে দীর্ঘদিন যাবৎ ছিল কোথায়? জাহিলিয়াতে। এখন তার অবস্থা হবে ইসলামে। তো জাহিলিয়াত ত্যাগ করে আপনি ইসলামে আসলেন, ইসলামে আসাই যথেষ্ট না। ইসলামে আসার পর আপনি কি একা থাকবেন? মানুষ যেহেতু সমাজবদ্ধ জীব, তাহলে মানুষ কি একা থাকতে পারে? এই জন্য আপনাকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য, এখন যেহেতু আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই, তাহলে একজন নেতা লাগবে না লাগবে না? তাহলে ইসলামী সমাজের নেতা আছে না নাই? তাহলে যারাই এই জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণ করবেন, বাস্তবতার দিক থেকে এই ইসলামী সমাজের আমিরের আনুগত্যের অধীনে আসতে হবে এবং থাকতে হবে। তাইলে এই লোকটা হবে ইসলামী সমাজের সদস্য। কিন্তু আমার বিষয় হচ্ছে ইসলামী সমাজ ও জাহিলি সমাজের মৌলিক পার্থক্য। আসলে সময় নাই, সময় থাকলে আর একটু কথা বলতাম। তাহলে পরিষ্কার কথা হলো, আমরা ইসলামী সমাজ, অনলি ইসলামী সমাজ, অল ওভার the world, সমস্ত এই পৃথিবীর উপরে আমরাই শুধু মানব রচিত ব্যবস্থার মৌলিক তিনটা বিষয় কি করেছি? ত্যাগ করেছি, এবং আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলামের মৌলিক তিনটা বিষয় গ্রহণ করেছি, এবং বাস্তবতার দিক থেকে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বের আনুগত্যের অধীনে আছি এবং তারই নেতৃত্বের আমরা ঐক্যবদ্ধ আছি। সম্মানিত উপস্থিতি, আসলে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আরও বুঝিয়ে বলার দরকার ছিল, এই জন্য সময়ের প্রয়োজন। আমার সময় শেষ, তবে আপনাদেরকে আমরা আহ্বান করছি, আপনারা মানব রচিত ব্যবস্থা ত্যাগ করুন, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলাম গ্রহণ করুন, এবং মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে যারা নেতৃত্ব দিচ্ছে এই সমস্ত বাতিল নেতাদের আনুগত্য ত্যাগ করুন এবং ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের আনুগত্য গ্রহণ করুন এবং ঐক্যবদ্ধ হন। আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল মানুষকে মহামিথ্যা ত্যাগ করে মহাসত্য গ্রহণ করার লক্ষ্যে এবং জাতীয় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করে আমি আমার আলোচনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।